হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। ভালো থাকাটাই ভালো। আর আমরাও ভালো আছি। আজ একটা খবর জানতে পারলাম আরিয়ানদার আর কি মৃত্যুর খবর। তোমরা অনেকেই চেনো আর কি আরিয়ান ডট রুম্পা, মানে সেই আরিয়ানদারই কথা বলছি। আর আরিয়ানদার সঙ্গে পরিচয় আমাদের অনেক দিনকার, মানে বহুত আগের আর কি। আর মৃত্যুর খবরটা আমরা পেয়েছি সাডেন, মানে ওনার মৃত্যু হয়েছে নয় তারিখে, কিন্তু আমরা সাডেন খবরটা পেয়েছি। সো মানে খবরটা পেয়েছি সাডেন এই কারণে, কারণ আমরা বহুত দিন টাচে ছিলাম না। আরিয়ানদা লাস্ট শুনেছিলাম নাকি এসে চলে গেছিলো হায়দ্রাবাদে, তারপর থেকে আমরা পুরো ডিটাচ ছিলাম আর কি। তো আরিয়ানদার মৃত্যুর খবর শুনে সত্যিই খুব খারাপ লাগছে। রুম্পাদের অবস্থা খুবই খারাপ, মানে স্বাভাবিক, একটা নিজের কাছের মানে কেউ না গেলে তো বোঝা যায় না। তো তাকে আমরা শুধু সান্ত্বনাটুকুই দিতে পারি, তার বেশি আর কিছু না। আর তুমি কিছু বলো, আমি কি আর কি বলবো।
তোমরা মানে প্রত্যেকেই জানো যে আমরা একটা টাইমে প্রায় আজ থেকে দু বছর আগে ভিডিও করা হয়েছিল, মানে আরিয়ান দাইকে আমরা ইনভাইট করেছিলাম, আমাদের বাড়িতে এসেছিল, আমরা ইভেন আরিয়ানদার বাড়িতে গেছিলাম জন্মদিনে। তোমরা সবই মানে ওই তো যাই হোক, মানে ও তো হায়দ্রাবাদে থাকতো অ্যাকচুয়ালি, আর এখানেই মেনলি ও থাকতো।
আরিয়ানদার না, আমরা রুম্পাদির বাড়িতে গেছিলাম। হায়দ্রাবাদেরই ছেলে,
তা লাস্ট আমাদের যেহেতু ভিডিও আমরা খুব বেশি করতাম না, লাস্ট এক দেড় বছর আমাকে মাঝে মাঝে ফোন করতো যে ভিডিও দিচ্ছ না ভাইয়া, ও তো হিন্দিতে কথা বলতো, ভাইয়া ভিডিও দিচ্ছ না বা কিছু।
হিন্দিতে কথা বলতে।
তা আমরা বলতাম আর আমাদের রিচ হয় না, ভিডিও তেমন ভিউ হয় না, ওই জন্য ভিউ দিই না, তোমরা করো কন্টিনিউ। ও মাঝে ডিটাচ হয়ে হায়দ্রাবাদে গেছিলো, ভিডিও কন্টিনিউ করতো না, আবার মাঝে এখানে আসার পরে শুরু করেছিল।
হুম,
কিন্তু মানে আজকে আমি রিয়েলি শখ শখ বলতে আমরা নিজেরাও আমাদের আমাদের ভিডিওতে একজন কমেন্ট করেছে যে আরিয়ান দার সম্পর্কে কি জানো বা কিছু হয়েছে নাকি। আমি সেভাবে মানে আমরা তো ভাবতেই পারি না যে এই বিষয়টা একটা মানুষের সাথে হতে পারে।
আমরা ভেবেছি নর্মালি, মানে হ্যাঁ মানে হতে পারে, ঘটতে পারে।
এবার সেটা তো আমরা জানি না, অ্যাক্সিডেন্ট যে কার সাথে কি ঘটবে না ঘটবে সেটা আমাদের হাতে কারো কারো কিছুই নেই।
ইভেন মানে এখনো মনে পড়ে যে আরিয়ানদা রুম্পাদি যখন এসেছিল তখন আমাদের এই রুমটাতে ওরা স্টে করেছিল, মানে এই রুমে আর কি ওরা থাকতে দিয়েছিল।
মানে আমি এটা আজকে ভিডিওগুলো দেখছি তাই মানে এত খারাপ লাগছে। দেখো এই যে এখানে মানে নিজের হাতে করে তৃষিতাকে কেক খাইয়ে দিচ্ছে, নিজের বার্থডেতে আমরা গেছিলাম ওখানে, প্রচুর ভিডিও করা হয়েছে।
ওটা আরিয়ানদার বার্থডে ছিল সেদিন, মানে ভিডিও করা হয়েছে প্রচুর। তো মানে খুব খারাপ লাগছে এখন ভেবে বিষয়টা, কি বলতো যে সে মানুষটা এক সময় মানে ছিল আর এখন নেই, মানে মানে কি বলতো একটু অবিশ্বাস্যকর লাগছে, যেমন বিশ্বাস হচ্ছে না বিষয়টা যে সত্যিই নেই, সত্যিই কি এরকম হয়েছে। তো বিষয়টা সত্যি যে না, মানে আরিয়ানদা এখন নেই। অনেকেই কন্ট্রোভার্সিতে জড়িয়েছে, ওইসব জড়ানো ঠিক না, কারণ একটা মৃত্যু হয়েছে, ঠাট্টা ইয়ার্কি মেরো না, একদমই না, এটা উচিতই না।
একটা মানুষের মৃত্যু নিয়ে অন্তত আমরা এরকম করা উচিত নয়, ঠিক আছে? শুধুমাত্র ভিউ পাওয়া বা অন্য কিছুর জন্য।
তো না,
দেখো যে আমি যে লাইভটা দেখলাম, মানে এটা জানার পরেই যে ওদের মানে ইয়ে সার্চ করে, চ্যানেল সার্চ করে রুম্পাদি যেভাবে কান্নাকাটি করছে, তাতে এখানে ইয়ার্কি মারা বা আদৌ এটা মিথ্যা কিনা, মানুষ একটা মানুষের মৃত্যুকে নিয়ে কখনো ইয়ার্কি মারে না, ঠিক আছে? একটা মানুষের জীবনে কি মূল্যবান মানে তার নিজের মানুষই বুঝতে পারে। সুতরাং ইমোশনকে বোঝার চেষ্টা করতে হবে। আমরাও অ্যাকচুয়ালি ভাবছিলাম যে কোনো ভিডিও দেবো কি দেবো না, সত্যি কথা বলতে এটা ভিডিওটা এই জন্যই করলাম,
আর রুম্পাদিকে আমি ফোনও করিনি বা কোনো রকম কন্ট্যাক্ট করি, কারণ এই সময় কি কন্ট্যাক্ট করবো, মানে কি বলবো, তার মানসিক অবস্থা শারীরিক অবস্থা কিছুই ভালো নেই।
সে মানে এই সময় করাও যায় না, মানে এখন ফোন করে বলা মানে যায় না।
তো আমি বলি যে না ঠিক আছে, একটু স্বাভাবিক হোক তারপরেই ফোন করব। তো এইটুকুই। আরিয়ানদার শান্তি কামনা করি আত্মার। আর
আর তার আত্মার সামনে মানে খুব ভালো মানুষ ছিল সত্যি কথা বলতে, এত সুন্দর মিশুকে, ফ্রেশ মাইন্ডেড ভাইয়া বেহেন, এই যে সম্পর্কগুলো, এই সম্পর্কগুলো
ফ্রেশ মাইন্ডেড ছিল, ফ্রেশ মাইন্ডেড খুব ছিল। আমাকে সবসময় বলতো বেহেন, আমাকে তৃষিতা তৃষিতা বলতো না, আমাকে বলতো তৃস্তা, তৃস্তা বেহেন।
ত্রিস্তা বেহেন ভাইয়া, মানে খুব খারাপ লাগছে মানে এই কথাটা শোনার পর থেকে, মানে আমার তো বিশ্বাসই হচ্ছে না যে পৃথিবীতে নেই এই বিষয়টা।
হ্যাঁ,
কিন্তু অ্যাক্সিডেন্ট আমাদের, আমার বা তোমার বা কার কপালে কি আছে কখনোই বলা যায় না। শুধু এইটুকুই বলবো, যেখানেই থাকো ভালো থেকো, যাদেরকে ভালোবাসা দিয়ে রেখেছিলে তারাও যেন পৃথিবীতে ভালো থাকে, ঠিক আছে?
বলা যায় না, ভালো থাকে।
এইটুকুই জাস্ট বলার। আর সকলের কাছে অনুরোধ, মানে রুম্পাদির হয়েই বলছি যে ফালতু এই বিষয় নিয়ে কন্ট্রোভার্সি করো না, ওকেও একটু স্বাভাবিক হতে দাও, ঠিক আছে? মানুষের জীবনে
কারণ এই টাইমে মানুষের কি বলতো পাশে দাঁড়ানোটা একটু দরকার, মানে পাশে থাকাটা।
দরকার, এবং তাকে বিদ্রুপ করা বা এই কথা মানে একটা মৃত মানুষকে নিয়ে বিদ্রুপ করলে ভগবানও বা আল্লাহ গড যাই বলো, ঈশ্বরকে যাই বলো, সে কোনোদিনই ক্ষমা করবে না, ঠিক আছে?
এই ঈশ্বরও ক্ষমা ক্ষমা করে না,
খুব খারাপ লাগছে, আরো খারাপ লাগছে যে আমরা লাস্ট এক দেড় বছর টোটালটাই ডিটাচে ছিলাম দাদা। মাঝে মাঝে আমাকে ফোন করতো, ঠিক আছে, কিন্তু সেটা প্রায় লাস্ট ছ মাসে কোনো কন্ট্যাক্ট হয়নি, মানে বিশেষ করে। যাই হোক, ভালো থাকুক। আর খুব খারাপ লাগছে স্মৃতিগুলো, মানে কি বলতো, ইউটিউব ভিডিও এইসব ভিডিওগুলোর মধ্যে স্মৃতিগুলো রয়েছে।
ভেসে উঠছে।
এই বাড়িতে এসছে, আমরা মানে ঘুরতে গেছিলাম ইয়েতে, হাজারদুয়ারিতে গেছিলাম, তখনকার ভিডিও রয়েছে।
ঘুরতে গেছি, হ্যাঁ
ওদের বাড়িতে আমরা ফ্যামিলি শুদ্ধ ইনভাইটেড ছিলাম, ঠিক আছে?
ছিলাম, সেখানে গেছি।
মানে সব স্মৃতিগুলো ভেসে উঠছে। ভাবো তাহলে রুম্পাদি বা তাদের ফ্যামিলির কাছে কত স্মৃতি রয়েছে, সব জীবন্ত স্মৃতি। তাই এগুলো নিয়ে জাস্ট প্লিজ not মজাক না, প্লিজ।
আর যেহেতু মানুষগুলো কি বলতো মানে ইউটিউব করতো, বোঝোই তো তার তাদের ভিডিওর মানে কতটা মানে বিস্তর হতে পারে। তো সব সময় চোখে ধরো ভিডিওগুলো ভাসবে, ও জীবন্ত মানুষ মানে চেহারাটা যখনই দেখবে না, কান্না ছাড়া আর কি আসবে বলো? যখনই দেখবে যে মানুষটা কথা বলছে, নড়ছে ফিরছে, তো মানে এখন আর সেটা নেই। তো ভিডিওগুলো রুম্পাদি দেখছে, বলছিল, কান্না করছে আর কি, বলছে যে ভিডিওগুলো দেখছি আরিয়ানের, আরিয়ানদার আর কি ভিডিওগুলো দেখছে, আরিয়ানদার জামা কাপড় নিয়ে আর কি শুয়ে থাকছে, মানে কষ্ট লাগে। তা যাই হোক, আর বেশি লম্বা করবো না ভিডিওটা। আরিয়ানদার আত্মার শান্তি কামনা করে এই ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর ধন্যবাদ, thank you, by.